হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা ইন্টারফেস থেকে বুঝতে পারতেছেন যে আজকে ট্রেডমার্কের আমরা অ্যাপ্লাই কিভাবে করব, আমরা ট্রেডমার্ক অ্যাপ্লিকেশন সেটা নিয়ে আজকে মূলত আমরা কথা বলবো। প্রথমেই দেখেন e service dot D P D T dot gov dot বিডিতে গেলে আপনারা ইউজার লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাকাউন্ট ওপেন, অ্যাকাউন্টে এন্টার করতে হবে। তার আগে আপনারা যেটা করবেন, নিউ ইউজার হিসেবে রেজিস্টার করে নেবেন। নিউ ইউজার হিসেবে রেজিস্টার করে নিলে এইরকম একটা ফর্ম আসবে যে বেসিক এবং country, email address, full name, password, N I D, birth registration certificate, mobile number mandatory. কারণ সেইটা ওপেন করার জন্য আপনাকে আলটিমেটলি চেক ভেরিফাই বা ওটিপি তারা পাঠাবে, কনফার্ম করতে হবে। তারপরে আমার যেহেতু আগে থেকে ওপেন করা আছে, সো আমরা সরাসরি চলে যাই। আমাদের ইউজার পাসওয়ার্ড দিলেই আমরা ইন্টার হয়ে যেতে পারবো। তো আমরা ইউজার পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এখানে একটা ইন্টারফেস পেলাম যে হোম, নতুন আবেদন, সকল আবেদন, up to date profile, password পরিবর্তন, আর এখানে আলটিমেটলি লগ আউট অপশন থাকে। সো প্রথমে আমরা যাব এখানে নতুন আবেদনের ক্ষেত্রে ট্রেডমার্ক টিএম ফর্ম ওয়ানে। টিএম ফর্ম ওয়ানে খেয়াল করে দেখেন এখানে টিএম ফর্ম থার্টি ফোর পর্যন্ত দেওয়া আছে। ট্রেডমার্ক টিএম ওয়ান ট্রেডমার্কের নিবন্ধনের জন্য আবেদন, টিএম ফোর অনুসন্ধানের জন্য আবেদন, টিএম ফাইভ বিরোধিতার আবেদন, টিএম সিক্স পাল্টা বিবৃতির জন্য আবেদন, টিএম নাইন আবেদন গ্রহণের বিজ্ঞপ্তি জার্নাল প্রকাশের জন্য আবেদন, টিএম ইলেভেন নিবন্ধন বহির্ভূত করিবার ও নিবন্ধন সনদ জারি করিবার জন্য আবেদন, টিএম টুয়েলভ ট্রেডমার্ক নিবন্ধন নবায়ন আবেদন, টিএম সিক্সটিন ভুল সংশোধনের আবেদন, টিএম সেভেন্টিন ট্রেডমার্ক নিবন্ধন বিলম্বে নবায়নের আবেদন, টিএম নাইনটিন সময়বদ্ধকরণ আবেদন, টিএম টোয়েন্টি থ্রি শুনানির জন্য আবেদন, টিএম টোয়েন্টি সিক্স ট্রেডমার্ক নিবন্ধিত স্বত্বাধিকারী নয় এমন ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা বাদ দেওয়া ও নিবন্ধন প্রত্যাহার বিধিনিষেধ আরোপ বা নিবন্ধন পরিবর্তনের জন্য আবেদন, টিএম টোয়েন্টি এইট নিবন্ধন ব্যবহারকারী হিসেবে নিবন্ধনের জন্য আবেদন, নিবন্ধিত স্বত্বাধিকারী কর্তৃক নিবন্ধিত বহি এন্ট্রি সংশোধনের জন্য আবেদন, নিবন্ধন সিদ্ধান্তে পুনর্বিবেচনা, পুনর্বহাল, অন্তর্বর্তী আদেশের জন্য আবেদন। সো এই ছিল আপনার হলো টিএম থার্টি ফোর পর্যন্ত। সো আমরা প্রাইমারি লেভেলের যে অ্যাপ্লিকেশনটা সেটা আজকে আপাতত দেখব। আমরা যখন টিএম ওয়ান অ্যাপ্লিকেশনে ক্লিক করব তখন are you sure apply for the T M one form, আমরা অবশ্যই হ্যাঁ দিব। হ্যাঁ দিলে এইরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমেই কিন্তু নির্দেশাবলী ছিল, নির্দেশাবলীতে দেখেন অনলাইনে আবেদন সদস্য ফর্ম পূরণের সম্পর্কে কিছু বলা হয়েছে যে আবেদন অনে লাল তারকা চিহ্নিত ঘর অবশ্যই পূরণ করুন এবং অন্যান্য ঘরগুলো পূরণ ঐচ্ছিক। তারপরে আবেদন ফর্মে ছবি প্রযোজ্য হলে স্বাক্ষর আপলোড করুন এবং কাগজপত্র আবেদন দাখিল করা নির্দিষ্ট করে দেওয়া হবে এবং সংযুক্তগুলো ব্রাউজ করে অপশনে আপলোড করতে হবে। আবেদনের সময় পেমেন্ট অর্থ পরিশোধ অনলাইনে পরিশোধ করতে পারবেন। এরপর প্রেরণ বাটনে ক্লিক করলে আপনার নিকট একটি বার্তা আসবে। আপনি আবেদনটা প্রিন্ট করে প্রয়োজন ডকুমেন্ট সহ যে যে কোনোভাবে ডাকযোগে বা সরাসরি এলে আবেদনটা ফরওয়ার্ডিং মাধ্যমে রেজিস্টার পেশেন্ট ও পেটেন্ট ও ডিজাইন ট্রেডমার্ক অধিদপ্তরে বরাবর প্রেরণ করতে হবে। অধিদপ্তরের রিসিপশন হতে আপনার আবেদনটা গৃহীত হলে সাথে সাথে প্রাপ্তির স্বীকার পাবেন এবং এটি সংরক্ষণ করুন। পরবর্তী আবেদনের সর্বশেষ অবস্থা ও মানে বাটনে ক্লিক করে নাম্বারটি দিয়ে সর্বশেষ অগ্রগতি জানতে পারবেন। অধিদপ্তর রিসিপশন আপনার আবেদনটি অসামঞ্জস্য অথবা তাত্ত্বিক ঘাটতি হলে রিজেক্টের প্রত্যাখ্যান করে কারণ সহ আপনার নিকট বার্তা পৌঁছবে এবং সেই মোতাবেক আপনি আপনার ইউজার হতে পুনরায় আবেদনটি সম্পাদনপূর্বক পূরণ করে প্রেরণ করতে পারবেন। সাত নম্বরে ছিল আপনি আবেদন প্রেরণ না করা পর্যন্ত আপনার সিস্টেমে তা ড্রাফট হিসেবে মানে সংরক্ষিত থাকবে এবং পরবর্তীতে তা আপনি প্রেরণ করতে পারবেন। তারপরে আমি যদি নেক্সট ধাপে চলে যাই তাহলে এখানে মূলত মেন আবেদনের ইস্যুটা চলে আস চলে আসবে। সো ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি, মালিক সত্তা, সংস্থা, ফার্ম, যেগুলো আসলে আলটিমেটলি আপনার প্রোপাইটারশিপে বিজনেস করেন সেই বিজনেসগুলো, তাহলে আপনি আপনি স্বত্বাধিকারী যদি হন তাহলে সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। আপনি যদি পার্টনারশিপ ফার্মের ক্ষেত্রে হন তাহলে পার্টনারশিপ ফার্মের ক্ষেত্রে ক্লিক করবেন। আপনি যদি লিমিটেড কোম্পানি হন সেক্ষেত্রে লিমিটেড কোম্পানি আবেদন করবেন। এখানে খেয়াল করে দেখেন যখনই ইন্ডিভিজুয়াল বা হলো কোনো ফার্ম বা সংস্থা কর্তৃক যখন হলো অ্যাপ্লিকেশন স্বত্বাধিকারীর নাম, আবেদনকারী নাম দিলেই কিন্তু আপনি আলটিমেটলি নামটা চলে আসবে। ফার্মের নাম দিবেন আর এখানে অ্যাড্রেসগুলো দিবেন, ইউনিয়ন পরিষদ, উপজেলা, জেলা শহর কোথায় যেটা আপনার জেলা শহর পড়বে সেইটা দিবেন, বিভাগ দিবেন, জিপি কোষ, জিপি জিপি বা পোস্ট কোড, বাংলাদেশ, ফোন নম্বর একটা দিবেন এবং একটা মোবাইল নাম্বার দিবেন, একটা ইমেল দিবেন। এখন এই তারপরে যে অংশটুকু থাকবে সেটা হলো প্রতিনিধির তথ্য। আপনি আর আরেকটু আমরা যাই, সেটা যদি অংশীদার ফার্মের ক্ষেত্রে হয় তাহলে জাস্ট এই ফর্মগুলো, এই বাম সাইডের ইস্যুগুলো চেঞ্জ হবে। অংশীদারের নাম, ঠিকানা, অংশীদারের নাম, ঠিকানা, যদি দুইজন অংশীদার হন তাহলে অংশীদার আর যোগ করতে আপনি অংশীদার এখানে যদি যোগ করতে চান তাহলে অংশীদার বাড়তে থাকবে। সো এই জায়গাগুলোতে আহ যদি তিনজন হয় আর অংশীদার বাড়াতে আপনি অটোমেটিক বাড়াতে পারবেন। ফার্মের নাম দিবেন, ফার্মের নামটা কি হবে, দেখা গেল যে যদি পার্টনারশিপ অংশীদার ফার্ম এবিসিডি কোম্পানি, তাহলে এবিসিডি ফার্মের নাম দিবেন, জাতীয়তা বাংলাদেশি থাকবে। আর এই ক্ষেত্রে বাকি ডান দিকের যেগুলো আগের মতোই থাকবে। আর যদি সেক্ষেত্রে লিমিটেড কোম্পানি হয় তাহলে লিমিটেড কোম্পানি প্রতিষ্ঠানের নাম দিতে হবে। অটোমেটিক যদি প্রতিষ্ঠান লিমিটেড কোম্পানি হয়ে যদি অ্যাপ্লিকেশন করা হয় তাহলে সেই ক্ষেত্রে, এবং ইয়া এবং এই এই ক্ষেত্রে আপনি শুধু নামটা দিলে হবে, ডান দিকে অ্যাড্রেসগুলো আপনি ইউটিলাইজ ইউজ করবেন, কোম্পানি অ্যাড্রেসও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে মোবাইল নাম্বার। এখন আপনার প্রতিনিধির ধরনটা কি, রিপ্রেজেন্টেটিভ যে করবে সে তার সরকারি নিবন্ধিত প্রতিনিধি, আপনার আইনজীবী বা কোম্পানিগত মনোনীত ব্যক্তি অথবা নিজের কোম্পানি নিবন্ধিত অফিসার প্রতিনিধি। আপনি এখানে সরকারি কোনো নির্দিষ্ট থাকলে ট্রেডমার্ক প্রতিনিধি নিবন্ধন নম্বর চাইবে এখানে। তারপরে হলো আইনজীবী যদি কোম্পানি মনোনীত কোনো আইনজীবী বা কোম্পানি মনোনীত কোনো ব্যক্তি হয়, সেক্ষেত্রে প্রতিনিধির নাম, ফার্মের প্রতিষ্ঠান নাম, ফার্মের প্রতিষ্ঠান নাম এবং ফার্মের প্রতিষ্ঠানের ঠিকানা, phone number, mobile number, email address. আর যদি পাওয়ার অফ অ্যাটর্নি ইস্যুটা থাকবে, পাওয়ার অফ অ্যাটর্নি যদি আপনি থাকেন সেক্ষেত্রে একটা নমুনাও আমরা এখানে দেখতে পারবো। এইভাবে যে নমুনাটা দেওয়া আছে এই অ্যাপ্লিকেশনে, এই নমুনাটাও ফিল আপ করে দিলে হবে। সো আমরা তারপরে অংশটুকু যদি যাই, যদি কোম্পানি কোনো নিবন্ধিত কোনো ইয়া হয়, সেই ক্ষেত্রেও আপনার তাদের হলো যদি পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া থাকে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। একই রকম অবস্থা নেই, আইনজীবী বা কোম্পানি মনোনীত ব্যক্তির একই রকম ইস্যুই আসবে। তারপর অন্যান্য তথ্য, আপনি আসলে এইটা কোন ক্লাসে অ্যাপ্লাই করতেছেন, সে ফর অর্থাৎ কি হিসাবে অ্যাপ্লাই করতেছেন, সে প্রস্তুতকারক ম্যানুফ্যাকচারার বা ইম্পোর্টার বা সার্ভিস প্রদানকারী প্রোভাইডার। এখানে তারপরে মার্কেট নিবন্ধনটা কি হবে, তথ্যটা কি হবে, ট্রেডমার্কে আপনি এটা গুডসের জন্য করতেছেন অথবা ট্রেডমার্ক সেবার জন্য করতেছেন অথবা প্রতিরক্ষামূলক মার্ক, সার্টিফিকেশন মার্ক, সমস্ত মার্ক। তাহলে এই আপনি যদি পণ্য এবং সেবা অর্থাৎ এই দুটাই মূলত হলো বেশি ইউজ হয়, বাট হলো ট্রেডমার্কের পণ্য হলো গুডসের ক্ষেত্রে আর ট্রেডমার্ক সেবা হলো সার্ভিসের ক্ষেত্রে। আপনি যখন ট্রেডমার্ক পণ্য দিবেন তখন এখান থেকে এক থেকে চৌত্রিশ ক্লাস পর্যন্ত আপনাকে মেনশন করবে। আরেক আরেকটা ভিডিওতে আমরা ক্লাস নিয়ে পুরোপুরি ডিসকাস মানে ট্রেডমার্কের ক্লাসগুলো নিয়ে ডিসকাশন ডিসকাস করব। এক থেকে চৌত্রিশ পর্যন্ত হলো পণ্য সেবার পণ্য, আর ট্রেডমার্কের যেটা সেবা, সেই সেবাটা আসবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এই এগুলো নিয়েও আমরা একদিন ডিসকাশন করব। দেন আপনি তো এখানে একটা পণ্যের যে আসলে পণ্য বা সেবার যে হলো আপনি মার্ক ইউজ করতেছেন, সেই ইউজের ও সেবার তালিকা থাকবে, অর্থাৎ ক্লাস সিলেক্ট করে দিলে ওখানে কিছু ডেসক্রিপশন থাকে, পণ্য কি পণ্য কি কি ধরনের পণ্য হতে পারে, সে পণ্যগুলোর ডেসক্রিপশনগুলো আপনাকে দিতে হবে। নাম এবং লোগো, নাম এবং নাম শুধুমাত্র নাম বা শব্দ ইউজ করা যেতে পারে, শুধুমাত্র লোগো ইউজ করা যেতে পারে, নাম ও লোগো উভয় ইউজ করা যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার এখানে আলটিমেটলি লোগোটাকে আপ করতে হবে আপনার, বা যে মার্কটাকে দিচ্ছেন মার্কেট মার্কটাকে আপ করতে হবে, যেটার উপরে ট্রেডমার্ক নিচ্ছেন সে সেটাকে আপ করতে হবে। মার্কেট বিভিন্ন বর্ণনা থাকবে, যেমন যেমন আপনার কালার কি, বা হলো আপনার এটা কত ওয়ার্ডে সম্পূর্ণ হচ্ছে, নামটা কি কত ওয়ার্ডের মধ্যে সম্পূর্ণ হচ্ছে, এই ধরনের ইস্যুগুলো থাকবে। পরে কোনো বিস্তারিত ট্রেডমার্কে আবেদন করা হইলে এবং ট্রেডমার্কের রঙিন এবং ওই সীমিত মধ্যে রাখতে হইলে মার্কটি ইংরেজি বা বাংলা ব্যতীত অন্য শব্দ অক্ষর থাকলে, মার্কটি ইংরেজি বা বিভিন্ন অর্ধ শব্দ থাকলে অনুরূপ গঠিত ইংরেজি এবং বাংলা ব্যতীত অন্য ভাষা থাকলে ভাষা সমন্বয়ে গঠিত হবে। এরপরে আমরা যে অংশটা চলে যাব, নিবন্ধিত কোনো সত্য দাবি ও মার্কের ও কোনো বিশেষ জিনিসের সাপেক্ষ হইলে, যদি সাপেক্ষ হয় তাহলে আপনি ক্লিক করবেন, আদারওয়াইজ ক্লিক করবেন না। তাহলে এখানে একটু ইস্যু দাঁড়াবে। বাংলাদেশের মার্কটি ব্যবহারের প্রস্তাব হয়েছে কিনা, আপনার যদি এর আগে হয়ে থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না হয়ে থাকে তাহলে না দিবেন। যে তারিখে তো মার্কটি ব্যবহার হয়েছে, যদি না হয় তাহলে মার্কটা কয় কত তারিখ থেকে ব্যবহার হচ্ছে আপনার। এরপরে আপনি কি অগ্রাধিকার ভিত্তিতে প্রায়োরিটি ক্লেম করেন কিনা, ইয়েস অর নো। অগ্রাধিকার ভিত্তিতে যদি করেন তাহলে ইয়েস। তাহলে পূর্ববর্তী আবেদনের তারিখ, আপনি পূর্ববর্তী আবেদনের নাম্বার সিলেক্ট, অর্থাৎ আপনি যদি আবেদন আগে থেকে করে থাকেন তাহলে সেক্ষেত্রে নাম্বার দেওয়া প্রয়োজন পড়বে, এরপরে আবেদন সকল তথ্য দিতে হবে। তাহলে আর যদি আপনি না করে থাকেন তাহলে অটোমেটিক ওই ইয়াটা চলে যাবে অটোমেটিক্যালি। সো আবার যদি এখানে মানে অগ্রাধিকার দাবির সাপেক্ষে প্রয়োজনীয় দলিল আপনাকে দিতে হবে। আবার হ্যাঁ দিলে যদি পূর্বে আবেদন পূর্ণ সময় আন্দোলন হয় তাহলে এগুলো হ্যাঁ দিতে হবে, আর যদি আপনাকে না দেন তাহলে এগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তারপরে আবেদনকারীর ইনফরমেশন, এখানে আবেদনকারীটা ওই যে অফিসে যেটা আবেদনকারীটা কে হবে, নাম হবে, কি পদবি হবে, for example A B C D company limited. তো সেই ক্ষেত্রে যদি একজন রিপ্রেজেন্টেটিভ অফিসার করে, অফিসারের নাম, পদবি, অথবা যদি মনে করে যে না কোম্পানি একজন এমডি কে দিয়েও আবেদনটা করবে সেটাও করতে পারে। বাট হলো এখানে অফিসারদের নাম, স্বাক্ষর, তারিখ থেকে ফোন নম্বর, মোবাইল নাম্বার, বিকল্প মোবাইল নাম্বার দিয়ে রাখতে হবে, ইমেল অ্যাড্রেস, বিকল্প ইমেল অ্যাড্রেস দেওয়া, এখানে ক্লিক করতে হবে যে আমি এ মর্মে ঘোষণা করিতেছি নিবন্ধন আবেদনকৃত সত্য থেকে মার্কটি বাংলাদেশে ব্যবহৃত হয় নাই, আবেদন করে বিশ্ব স্বত্বাধিকারী হিসেবে নিবন্ধন হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, আমার জ্ঞান ও বিশ্বাস মতো তথ্য সঠিক। এরপরের যে পার্টটুকু আমরা যাব, এটা অবশ্যই আপনারা মানে সংরক্ষণ করবেন, মানে যেহেতু আবেদনটি হলো করতেছেন, যদি অন্য পেজে চলে যান কোনো কারণবশত যদি এটা মিস হয় তাহলে আবার ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে, তার চেয়ে সংরক্ষণ করাই বেটার হবে। সংরক্ষণ করলেই পরের পেজে অটোমেটিক চলে যাবে। সো আমরা দুই নম্বর আবেদন থেকে চলে যাব সংযুক্তিতে। সংযুক্তিতে অ্যাটাচমেন্টে যদি আপনি কোম্পানির যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো যদি দেন, ইয়া আপনার লোগো অ্যাটাচ হচ্ছে, প্লাস আরও যে কোম্পানি প্রপার্টিশিপে যদি ট্রেড লাইসেন্স অথবা কোম্পানি যদি memorandum article association, incorporation certificate, trade licence এগুলো সংযুক্ত করতে পারেন। এরপরে সংযুক্ত পরে অংশটা পেমেন্ট এর অংশ চলে আসবে। তাহলে পেমেন্ট এখানে অটোমেটিক আপনি কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবেন।
অনলাইনে পেমেন্ট করলে যেটা আসবে সে পরিশোধ করার মাধ্যম দিয়ে পরবর্তী ধাপে চলে যাবে প্রেরণ। আপনার যখনই যাবে তখন অটোমেটিক উইথ, যেহেতু আমি ফাইলটা অ্যাটাচ করি নাই বা ফিল আপ করি নাই, সো এই এটা দেখাচ্ছে এবং অটোমেটিক করলেই সেটা চলে যাবে। সেখানে আপনি ড্রাফট দেখতে পারবেন, বা পেমেন্টের আগে আপনি একবার ড্রাফটটা দেখে নিতে পারবেন। ড্রাফটটা দেখে নিলে আপনার আসলে ইয়াটা অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে হয়েছে কিনা। এখানে একটা ট্র্যাকিং নাম্বার দেখাচ্ছে, এই ট্র্যাকিং নাম্বার অনুযায়ী আপনার আবেদনটা আলটিমেটলি থেকে যাবে, সংরক্ষণ হয়ে যাবে। প্রেরণ করলে আপনি প্রিন্ট করে তাদের অফিসে জমা দিবেন। আমি যখন সকল আবেদনের আলটিমেটলি যদি ইয়া করি, তাহলে আমার এখানেও যেগুলো যেগুলো করা আছে সে class five thirty five verify, এই যে এখানে আমরা এগুলো প্রেরণ করছি, এগুলো আলটিমেটলি আপনারা তখন এখান থেকে নিতে পারবেন। প্রেরণ করলে এখান থেকে কপি করে দেন আপনি আলটিমেটলি ফরওয়ার্ড করে দিতে পারবেন। I think আপনারা এখান থেকে ভালো উপকৃত হবেন এবং আশা করি পরবর্তীতে যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one seven one two five six four six five four অথবা ProFirm twenty five at the rate of Gmail dot com ও যোগাযোগ করতে পারেন। আপনারা কোনো ধরনের কাজ করতে চান বা ট্রেডমার্ক নিয়ে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আমরা এই সহযোগিতা করে থাকি। সো I hope আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Thank you very much.